Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে বর্তমান সময়ের মার্কেট নিয়ে কিছু কথা, এবং তার সাথে সাথে আমরা আজকে ট্রেডার্সদের একটা বড় প্রবলেম যেটা হচ্ছে Anxiety. তো Anxiety নামক যে আমাদের সাইকোলজিক্যাল প্রবলেমটা আছে সেই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। তো প্রথম কথা হচ্ছে যে আজকে যে মার্কেটটা দেখলাম সেটা ক্লিয়ারলি একটা গ্যাপ ডাউন হয়ে যাওয়ার পর মোটামুটিভাবে দেখতে গেলে একটা ডাউন ট্রেন্ডের মার্কেট। যদিও আমার এক্সপেকটেশন ছিল যে আজকে ম্যানুফ্যাকচারিং পিএমআই ডেটা ভালো আসবে এবং এলে এখান থেকে একটা বুলিশনেস দেখাবে, কিন্তু হলো সম্পূর্ণ তার উল্টো। সকালবেলায় সাড়ে দশটা নাগাদ আমাদের যে ম্যানুফ্যাকচারিং পিএমআই ডেটা এসছে সেটা আগের বারের তুলনায় একটু খারাপ এসছে, এবং সেক্ষেত্রে মনে করা হচ্ছে যে যে গ্রোথ রেট আছে অর্থাৎ পারচেজিং ম্যানেজার্স ইন্ডেক্স বা এই পিএমআই ডেটার যেটা ইন্ডিকেট করে সেটা হচ্ছে ফিউচার গ্রোথ কীরকম হতে চলেছে তার একটা আভাস পাওয়া যায়। তো সেই জায়গা থেকে বোঝা যাচ্ছে যে গ্রোথ একটু স্লো ডাউন হতে পারে, এবং এই ধারণাটা পাওয়ার পর মার্কেটের মধ্যে আজকে বেশ ভালো রকমের প্রফিট বুকিং এলো। তো এই ডেটাটা দেখার পর যারা ট্রেড করছেন তারা রীতিমতো এই ডাউন ট্রেন্ডটা এনজয় করেছেন, রাইট? এবং আজ অবশ্যই নিফটির মধ্যে একটা এক্সপায়ারি হওয়ার কথা ছিল, তো সেই জিনিসটাই আমরা মার্কেটের মধ্যে দেখলাম এবং এই ডেটাটা সম্পূর্ণভাবে মার্কেটটাকে একটা বেয়ারিশ জায়গায় নিয়ে গেল। গতকাল আমি আমার পোস্ট সেকশনে যে বিষয়গুলো নিয়ে কথা বলেছিলাম, যদি আপনি আপনার পোস্ট সেকশনের মধ্যে যে লেখাটা আছে সেটা যদি পড়েন তাহলে আপনি আজকের মার্কেটটা একদম হুবহু বলতে গেলে মিলে গিয়েছে। বাট যেটা এক্সপেকটেশন ছিল, এক্সপেকটেশন ছিল যে এখান থেকে একটা কন্ট্রা ভিউ নেব, মানে আমি আমার কথা বলছি, বাট ম্যানুফ্যাকচারিং পিএমআই ডেটা বা সার্ভিস পিএমআই বা কম্পোজিট পিএমআই যাই বলি না কেন, সেগুলো সম্পূর্ণভাবে ডেটাটা যখন নেগেটিভ হয়ে গেল তারপর থেকে পুরো মার্কেটটাই নেগেটিভের মধ্যেই ছিল। এনিওয়ে, তো এটা আপাতত পরিস্থিতি। এছাড়া আজকের মার্কেটের জন্য দুটো আরও ব্যাড নিউজ ছিল। এক নাম্বার হচ্ছে আমাদের ইউএসডি আইএনআর, সেটা একানব্বই টাকার উপরে উঠে গিয়েছে, রাইট? অর্থাৎ আমাদের কারেন্সি রীতিমতো উইক হচ্ছে, এবং যে কথাটা আমি আগেও বলেছিলাম যে আরবিআই এখানে কিন্তু একটা ডিভ্যালুয়েশন করবে কারেন্সির, কারণ হচ্ছে এই ট্যারিফটাকে ট্যাকেল করতে গেলে এটা একমাত্র ইন্ডিয়ান গভর্নমেন্টের কাছে বা আরবিআইয়ের কাছে একটা বড় রকমের রাস্তা, এছাড়া আর কিছু রাস্তা নেই। তো সেখানে কারেন্সির কিন্তু একটা ডিভ্যালুয়েশন হবেই, তো সেই জিনিসটাই হচ্ছে। আর আজ থেকে দেড় বছর আগে আমি যখন এফআইআই এর এই সেল অফের রিজনগুলো নিয়ে অ্যানালিসিস করেছিলাম, সেখানে একটা অ্যানালিসিস দিয়েছিলাম যে ইউএসডি আইএনআরকে নাইনটি টু হওয়া উচিত, ওকে, মানে এই ভ্যালুয়েশনটা পড়তে পড়তে। তো যাই হোক, একানব্বইয়ের কাছাকাছি চলে গিয়েছে। আমার ধারণা কিছুদিনের মধ্যে এটা নাইনটি টু এর কাছে পৌঁছে যাবে। তো নাইনটি টু বা এই রেঞ্জে গেলে সেটা এফআইআই বা বড় বড় যে সমস্ত রেটিং এজেন্সিজ আছে তাদেরও সেটাই প্রেডিকশন যে এটা নাইনটি টু এর উপরে যাওয়া উচিত। তো নাইনটি টু এর উপরে যদি যায় তারপরে গিয়ে আমরা এফআইআই এর সেলিংটাকে একটু বন্ধ হতে দেখতে পেতে পারি, রাইট?
তো বা সেই সময়ের যে মার্কেট স্ট্রাকচার সেটাও আমাদের অবজার্ভ করতে হবে। এনিওয়ে, তো সিনারিও যেটা দাঁড়াচ্ছে আপাতত মার্কেটের মধ্যে একটা মানে নিউট্রাল কাইন্ড অফ ভিউ চলছে। আমি এটাকে বিয়ারিশ বলবো না, এই কারণেই বেয়ারিশ বলবো না বা এই কারণেই আমি এখান থেকে বড় ফল এক্সপেক্ট করতে পারছি না যতক্ষণ না পর্যন্ত আমাদের যে vix আছে সেই ভিক্সটা বারোর ওপর যায়। vix এখন আজকের ডেটেও দেখতে গেলে যথেষ্ট কুল ডাউন হয়েছে এবং দশের কাছাকাছি vix দাঁড়িয়ে রয়েছে। তো সেই কারণে আমি এখান থেকে বিশাল বড় যে একটা ফল হবে সেটা এই মুহূর্তে এক্সপেক্ট করতে পারছি না। যদি vix রাইজ করে তখন আমার চিন্তাভাবনা বদলাবে, রাইট? যারা আমার চ্যানেলে দীর্ঘদিন আছেন তারা জানেন যে আমি এইভাবেই ভিউ তৈরি করি এবং ডিরেকশন এইভাবেই তৈরি হয়। কোনো বড় প্লেয়ারের পজিশন দেখে বা কোনো ইন্ডিকেটার দেখে আমি ভিউ বানাই না। আমার ভিউগুলো সবসময় এরকমভাবেই মানে macro economy micro economy based ইন্ডিকেটারগুলোকে use করেই করা হয়ে থাকে জেনারেলি। এনিওয়ে, তো এটা গেল হচ্ছে মার্কেটের সিচুয়েশন। এছাড়া আজকে ডেটের জন্য যদি আমরা দেখি, আমরা জাপানের মার্কেটকে রীতিমতো ফল করতে দেখলাম এবং তার সাথে সাথে আজকে চায়নার মার্কেটও বেশ ভালো রকমের ফল করেছে। এই দুটো মার্কেটই পুরো এশিয়ান মার্কেটটাকে একদম নিচের দিকে রেখেছে এবং মার্কেটের সেন্টিমেন্টটা পুরোপুরিভাবে নেগেটিভ রেখেছে, রাইট? এবং আমরা মিড ক্যাপ স্মল ক্যাপের প্রচুর জায়গার মধ্যে কিন্তু ভালো রকমের একটা সেল অফ দেখতে পেলাম আজকে, বিশেষ করে এই পিএমআই ডেটাটা আসার পর থেকে। এনিওয়ে, তো মার্কেটের এই সিনারিওটাই থাকবে, অর্থাৎ একটা রেঞ্জ বাউন্ড টু মানে slightly neutral kind of view. এর মধ্যে কিছুটা আপনি নিচেতেও আসতে দেখতে পাবেন এবং স্লাইডলিও পড়ে যাবে। সো আপস অ্যান্ড ডাউনসের মধ্যেই পুরো জিনিসটা থাকবে। একটা বড় রকমের রেঞ্জ বাউন্ড সিনারিওই দেখতে পাবো বলেই এক্সপেক্ট করছি। দেখা যাক আপাতত পঁচিশে ডিসেম্বর অবধি আমার এটা মনে হয়, যদি না ইউএসএ ট্রেড ডিলটা এখানে পজিটিভলি চলে আসে বা ইম্প্যাক্ট ফেলে, তো সেইটা এক একমাত্র ফ্যাক্টর যেটা দাঁড়িয়ে রয়েছে। ইউএস গভর্নমেন্ট যে কথাটা বলছে যে ইন্ডিয়া অনেকটা ভালো ডিল দিয়েছে, তো দেখা যাক এই বিষয়টা কোন জায়গায় গিয়ে পৌঁছায় বা কোন কোথায় এসে ক্লোজ হয়। এটার ক্লোজার না এলে সেটা একটা মার্কেটের জন্য একটা আনসার্টেনটি কাইন্ড অফ সিনারিও তৈরি করে রেখেছে। তো যাই হোক, এটা গেল হচ্ছে মার্কেটের বা অ্যানালিসিস বা মার্কেটে বর্তমান সময়ে কি ঘটছে ম্যাক্রো ইকোনমিক ডেটা থেকে আমরা এই টাইপের স্ট্রাকচারটাই আপাতত ফেরত পাচ্ছি। এছাড়া শুক্রবার দিন আমাদের আরেকটা ডেটা রিলিজ হওয়ার কথা আছে, সেটা আরবিআই এর তরফ থেকে। তো শুক্রবার আফটার পোস্ট মার্কেটে এই ডেটাটা আসার কথা, তো সেটা হলে মানডে এর যে মুভমেন্টটা হবে সেটা ওই ডেটাটার উপর বেস করে হবে বলে আমি এক্সপেক্ট করছি। তো সেটা নিয়ে আমি স্যাটারডে বা সানডে ডিসকাশন করে দেবো। এনিওয়ে, আজকে সেকেন্ড সেগমেন্টটার দিকে যাচ্ছি। সেকেন্ড সেগমেন্টে আমরা আজকে ডেটে ডিসকাশন করব যে Anxiety কিভাবে আমাদের ট্রেডিং লাইফটাকে বা ট্রেডটাকে খারাপ করছে এবং আমরা কতটা বেশি মানে অ্যাংশিয়াস হয়ে পড়ি কোনো একটা ট্রেড নিতে গেলে, রাইট? তো প্রথম কথা হচ্ছে মার্কেটে সবসময় জেনে রাখবেন তিনখানা সিনারিওজ হয়। তিনখানা সিনারিওর বাইরে মার্কেটে কোনো শেয়ার বলুন, কোনো ইন্ডেক্স বলুন, কোথাও এই তিনটে সিনারিওর বাইরে কিছু হয় না। একটা হচ্ছে আপ ট্রেন্ড, সেকেন্ডটা হচ্ছে ডাউন ট্রেন্ড, আর থার্ড হচ্ছে সাইডওয়ে, রাইট? অর্থাৎ একটা রেঞ্জ বাউন্ড জায়গা। এই তিনটের বাইরে কিন্তু কোনো প্রবাবিলিটি মার্কেটের মধ্যে নেই, রাইট? কিন্তু আমরা যারা ট্রেড করি, আমরা যারা কন্টিনিউয়াসলি মার্কেট দেখি বা যত ইনভেস্টার আছেন বা রিটেল ট্রেডার আছেন, তাদের প্রত্যেকেরই মাথায় সবসময়ের জন্য একটা কন্ট্রা থট চলে। কন্ট্রা থট মানে যে সিনারিওটা চলছে তার উল্টোটা নিয়েই আমরা বেশি ভাবতে শুরু করি। এক্সাম্পল হচ্ছে, মনে করুন আপনি ইন্ট্রাডে ট্রেড করছেন, আপনি বাই করেছেন, আপনার ডিরেকশনে মার্কেট যাচ্ছে, স্লাইটলি পজিটিভ গিয়েছে, সঙ্গে সঙ্গে আপনার মনের মধ্যে একটা Anxiety হবে, আরে মার্কেটটা যদি ঘুরে যায় বা ওই শেয়ারটা যদি ঘুরে যায়, এক্ষুনি যদি ফল করতে শুরু করে দেয়, এরকম একটা চিন্তা হতে শুরু করে। আবার যখনই আপনি হয়তো বাই করেছেন, মার্কেট যদি ফল করতে শুরু করে, আপনার প্রত্যেক মুহূর্তে মনে হবে যে আরে এইখান থেকে তো মার্কেটটা ঘুরবে, রিভার্স করবে। এইভাবে আপনি একটা হোপ ট্রেডিংয়ের মধ্যে পড়ে যান, রাইট? এটা কেন হয়? এটা হওয়ার যে সব থেকে বড় রিজন সেটা হচ্ছে আমরা প্রত্যেকেই নিজেদের ফিউচারটা কখনোই দেখতে পাই না এবং সবসময় আমাদের পাস্ট কিছু এক্সপিরিয়েন্সেস আছে এবং যে এক্সপিরিয়েন্সেসগুলো মেবি ব্যাড এক্সপিরিয়েন্স, তো সেই এক্সপিরিয়েন্সেসগুলো আমাদের মধ্যে সবসময় মানে এই জিনিসটাকে ট্রিগার করতে থাকে যে মার্কেটটা হয়তো এখান থেকে রিভার্স যাবে বা আমার এগেনস্টে যাবে বা আমার এগেনস্টের ডিরেকশনে যাবে। যেহেতু আমি যদি loss করে থাকি কনস্ট্যান্টলি, আমি নিউট্রালি চিন্তা ভাবনা করতে পারবো না। সবসময় ওই পুরাতন loss টা আমার মাথার মধ্যে এই জিনিসটাকে একটা চেপে মানে বসে যায় যে আমার এগেনস্টেই যাচ্ছে মার্কেট, অ্যাজ if আমি যেটা করছি তার উল্টোভাবেই কাজ করছে। এবং এই যে উল্টো মানসিকতা বা এই যে কন্ট্রা থট, এটা আপনার Anxiety র পরিমাণ আরও বেশি পরিমাণ বাড়িয়ে দেয়। সেই কারণে দেখবেন মানে না আমরা পারি বড় ট্রেডকে হোল্ড করতে, বিশেষ করে প্রফিটের সময় এবং লসের সময় আমরা কনস্ট্যান্টলি হোল্ড করতে থাকি, খালি আমাদের মনে হয় একটা কন্ট্রা ভিউ হবে বা একটা উল্টে যাবে। বেসিক্যালি আমরা প্রত্যেকেই হচ্ছি যে নিয়ম ভেঙে মজা পাই বা আনন্দ পাই, সেটা ছোটোবেলায় স্কুলে বা কলেজে, স্কুল কলেজ বাঙ্ক করা হোক বা যে কোনো জায়গাতে কোনো একটা নিয়ম বা রুলের মধ্যে থেকে কাজ করা, সেটা সাধারণত মানুষের নেচারের মধ্যে পড়ে না। আমরা সবসময় চাই উল্টো থটটাই যেতে বা উল্টো চিন্তা ভাবনাটা করতে বা এখান থেকে উল্টো কি করা যেতে পারে। হয়তো কোনো একটা জিনিস ভালো চলছে, স্মুথ চলছে, কিন্তু সেই জিনিসটাকে আমরা সবসময় উল্টো চিন্তা ভাবনা করে সেটাকে বিগড়ে দেওয়ার চান্সেস বাড়তে পারে বা সেটা থেকে একটা পজিটিভ আউটপুটও আসতে পারে। কিন্তু আমি যেটা বলছি, কি আউটপুট আসবে বা কি আউটকাম আসবে সেটা ইম্পর্টেন্ট নয়। ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের ওই থটটা, যে থটটা সবসময় যেটা হচ্ছে তার এগেনস্টে বা তার উল্টো দিকে কাজ করতে শুরু করে। ভালো সময় চলতে থাকলে আমরা সবসময় ভাবি যে এই আমার খারাপ সময় এলো বলে, আর খারাপ সময়ে কন্টিনিউয়াসলি যখন থাকি তখন আমরা ভাবি যে আরে এই তো খারাপ শুরু হলো, আর কতটা খারাপ হবে, এই তো খারাপ হয়ে গেল। এই চিন্তা ভাবনাটাই কন্টিনিউয়াসলি আমাদের মনের মধ্যে বসে যায় এবং এই যে Anxiety টা, এই Anxiety টার জন্য দেখবেন প্রচুর ট্রেডার তারা লসের সম্মুখীন হন এবং তারা loss মেকারে পরিণত হয়ে যান। কারণ লসের সময় তারা হোপ ট্রেডিং করতে থাকেন আর প্রফিটের সময় প্রফিট রাইড করতে পারেন না, এই কন্ট্রা থটটা কনস্ট্যান্টলি থাকার জন্য। যে কারণে আমি সবসময় বলি যে র্যাশনালি চিন্তা ভাবনাগুলো করার কথা। আপনার পাস্ট কোনো ট্রেডের কোনো ইম্প্যাক্ট কিন্তু বর্তমান যে ট্রেডটা নিচ্ছেন সেটার মধ্যে নেই। হয়তো সেটা আপনার মনের মধ্যে আছে, হয়তো সেটা আপনার ক্যাপিটালে ইম্প্যাক্ট ফেলেছে, কিন্তু আজকের ট্রেডটার সাথে বিগত পাঁচ দিনের ট্রেডের কোনো সম্পর্ক নেই। অর্থাৎ আপনি যে পার্টিকুলার ট্রেডটা নিচ্ছেন বা যে ডিসিশনসটা নিচ্ছেন সেটার সাথে আপনার পাস্ট ডিসিশনের কিন্তু কোনো সম্পর্ক নেই। কিন্তু যখনই আমরা এই জিনিসগুলোকে একটা মিক্সচার বানিয়ে ফেলি বা পুরনো জিনিসগুলোকে এনে আমার নতুন যে সিস্টেমটা বা বর্তমান যে ট্রেডটা চলছে সেটার উপর ডিসিশনসগুলোকে ফেলতে শুরু করি, তখনই যে জিনিসটা হয় সেটা হচ্ছে সম্পূর্ণভাবে উল্টো গেমটা চলতে শুরু করে এবং চলতে শুরু করে বলেই আমাদের প্রফিট আসা হয় না এবং আমরা ম্যাক্সিমাম জনই সেই কারণে loss মেকারে কনভার্ট হয়ে যায়। তো সেই জায়গা থেকে বেরোনোর জন্য ওই পাস্ট এক্সপিরিয়েন্সটাকে আপনাকে ভালো করতে হবে। যদি আপনি এরকম কোনো মানে loss মেকিং মানে লুপের মধ্যে পড়ে গিয়ে থাকেন, যেখানে আপনি কনস্ট্যান্ট মানে loss করছেন বা হয়তো এরকম Anxiety আপনার মধ্যে কনস্ট্যান্টলি চেপে বেরিয়ে আসছেন, এরকম সিনারিও যদি আপনার লাইফে হয়ে থাকে, সবার প্রথম যে কাজটা করবেন সেটা হচ্ছে ওয়ান মান্থ বা টু মান্থের একটা ব্রেক নিন ট্রেডিং থেকে। ব্রেকটা খুব নেসেসারি, আমি বহুবার বলি, প্রত্যেককে বলি যে একটা ব্রেক নিন। এই ব্রেক নিলে কি হয়, যে লুপ বা যে চক্রটার মধ্যে আপনি পড়েছেন সেই চক্রটা থেকে আপনি বেরিয়ে যাবেন, বা বর্তমান মার্কেটটাকে হয়তো আপনি বুঝতে পারছেন না, আপনার থট প্রসেস, আপনার যে Anxiety, আপনার যে অ্যাংসিয়াস লেভেল, আপনার যে কনফিডেন্স, তার সাথে বর্তমান মার্কেটটা যাচ্ছে না। সুতরাং আপনি যদি একটা ছোট্ট ব্রেক নিয়ে নেন, অ্যাটলিস্ট এক মাসের যদি একটা ব্রেক নিয়ে নেন, তারপরে গিয়ে দেখবেন যে আপনি একটা নতুন ফ্রেশ ভিউ নিয়ে আসছেন। অনেকেই ব্রেক নিতে চান, কিন্তু ব্রেক নেওয়ার সময়ও মার্কেটে ইউটিউব ভিডিও দেখতে শুরু করেন বা নিজের মতো করে অ্যানালিসিস করতে শুরু করেন, বা হয়তো ট্রেড নিচ্ছেন না কিন্তু মার্কেটের সাথে অ্যাটাচ থাকার চেষ্টা করছেন, মার্কেটটাকে প্রেডিক্ট করার চেষ্টা করছেন, এই রকম বিষয় যদি আপনি করেন সেটা কিন্তু ব্রেক হিসাবে গণ্য করা হবে না। কেন গণ্য করা হবে না? তার রিজনটা হচ্ছে যে আপনি সেই মার্কেটের সাথে অ্যাটাচড থাকলেন এবং সেই কারণের জন্য আপনার মনের মধ্যে সেই Anxiety লেভেলটাকে কম করা বা একটা ফ্রেশ থট যে আসবে সেই ব্যাপারটা কিন্তু আসবে না। তো সেই কারণে ব্রেক নিলে কমপ্লিট ব্রেক নিন। ব্রেক হচ্ছে নেসেসারি। যখন আপনি খুব ইউফেরিক স্টেজে চলে যাবেন, অর্থাৎ প্রচুর ভালো ট্রেড চলছে আপনার, সেই সময়েও ব্রেক নেওয়াটা দরকারি, এবং যখন আপনার খুব খারাপ ট্রেড চলছে সেই সময়েও ব্রেক নেওয়াটা দরকার, রাইট? এই জিনিসগুলো, ছোট ছোট জিনিসগুলোকে যদি আপনি আপনার ট্রেডিং লাইফে না আনতে পারেন তাহলে আপনার ওই loss মেকিং সাইকেলগুলো সবসময় বড় হতে শুরু করবে এবং ইউফোরিক সাইকেলে গিয়ে আপনি কিন্তু রং ডিসিশনস নেবেন। এবং এটা সব থেকে বড় কারণ হচ্ছে এই যে বললাম আমাদের নেচার, আমাদের Anxiety লেভেল এবং আমাদের থট প্রসেস, যেটা পুরনো এক্সপিরিয়েন্স থেকে আমরা অনেকটা পরিমাণ নিয়ে আসছি। তো সেই বিষয়গুলোকে কাট করার চেষ্টা করুন। কাট করলে ডেফিনেটলি আপনি যে রেজাল্টটা এক্সপেক্ট করছেন মার্কেট থেকে সেই রেজাল্টটা আপনি হয়তো অ্যাচিভ করতে পারবেন। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না। কিপ গ্রোয়িং, পড়াশোনা করতে থাকুন এবং কন্টিনিউয়াসলি লার্নিং করতে থাকুন। ডেফিনেটলি আপনি মার্কেট থেকে যেটা এক্সপেক্ট করছেন তার থেকেও বেটার হবে, এই আশা রেখেই আজকের ভিডিওটাকে শেষ করছি। Thank you very much, bye bye, tata.